ভাইয়া, এখানে কি 365 রকম চা? হ্যাঁ, 365 রকম আইটেম চা আছে, তাই না? কত রকম চা আছে? 365।
হ্যাঁ ভাই, 365।
আরো বাড়াবেন শুনতেছি। হ্যাঁ, এখানে কি আপনার কাছে সব আইটেম আছে?
হ্যাঁ, আছে।
হ্যাঁ,
হাতে গোনা দেখা গেল দুই একটা নাই।
দুই একটা না, সবই আছে।
হ্যাঁ।
কেমন চলে? কতগুলো আইডিয়া, কত কত কাপ আইডিয়া একটা?
চলে মোটামুটি।
এতগুলো আইটেম। এগুলো কি যেগুলো?
তান্দুরি চা।
তান্দুরি চা কত করে? 50, কত টাকা করে?
50 টাকা, 40 টাকা।
40 টাকা, 50 টাকা। প্রিয় দর্শক, 365 রকম চা। এটা ইস্টার্ন হাউজিং, বনবিথি, বনবিথি, ইস্টার্ন বনবিথি।
বেটা, হ্যাঁ।